শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল দেখুন বাজার থেকে দেখি কি নিয়ে এসছে। তো চলুন, এই যে দেখুন বাজার থেকে বড় বড় সাইজের বাটা মাছ নিয়ে এসছে। আর এখানে এই যে দেখুন বেশ বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসছে। আর এখানে কিন্তু এই যে দেখুন জিওল মাছ নিয়ে এসছে। এগুলো কিন্তু অরিজিনাল শিঙি মাছ, এই যে দেখুন, আর ট্যাংরা মাছ। আর এই যে একটু পালং শাক কেটে নিয়েছি, একটু মূলো কেটে নিয়েছি, পালং মূলোর একটা তরকারি করব। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা আমার হচ্ছে। আর এখানে এই যে মুগের ডাল, আমি কিন্তু একটু ফুলকপি দিয়ে করব। তো এখন শীতকালের দিনে এটা খেতে খুবই ভালো লাগে। তো চলুন রান্নাটা করি। বানাবো বড় বড় বাটা মাছ, এই যে দেখুন, তো বাটা মাছের ঝাল বানাবো। বাটা মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব। দেখুন আমার মূলো পালং বড়ির তরকারিটাও হয়ে গেছে। তো এবার আমি এটা নামিয়ে নেব। বেশ একটু বড় বড় সাইজের বড়ি দিয়ে দিয়েছিলাম। আর মূলো পালংয়ের তরকারিটা এখন শীতের দিনে খেতে খুবই ভালো লাগে। তো আমি এবার এটা নামাবো। বাটা মাছের ঝাল করার জন্য এই যে বাটা মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। এখানে আছে একটু আদা বাটা, একটু রসুন, একটু পেঁয়াজ বাটা, টমেটো কুচি আর কালো জিরের ফোড়ন দিয়ে নুন, হলুদ, লঙ্কা দিয়েছিলাম সামান্য, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ফোড়নে কিন্তু একটু কালো জিরে দিয়েছিলাম, অল্প একটু রসুন, পেঁয়াজ সব রকমই দিয়েছি, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার বাটা মাছের ঝালটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেব, দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালোই হবে। তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি, চলুন দেখি কি রান্না হয়েছে। তো এই যে দেখুন প্রতিদিনের মতন ভাতটা তো রয়েছেই, ভাতের সাথে একটু শসা আছে, গোল গোল করে সুন্দর করে শসাগুলো কেটে নিলাম। একটু বাটা মাছ ভাজা রয়েছে, এখানে আছে ফুলকপি দিয়ে মুগের ডাল, এখন তো শীতকালের দিনে খেতে খুব ভালো লাগে। এখানে আছে পালং শাক বড়ি দিয়ে একটু তরকারি করেছি, নিরামিষই। আর এখানে বাটা মাছের কিন্তু একটু ঝালও করেছি। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া এই অবধি। তো চলুন পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।